বাড়িতে সুখ সমৃদ্ধি ও শান্তির জন্য করুন এই ছটি টোটকা। সকালে উঠে অল্প পরিমাণ কালো তিল নিয়ে বাড়ির ছাদে ছড়িয়ে দিন, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। গরুর গোবরের একটি ছোট প্রদীপ তৈরি করে নিন। এতে গুড়ের টুকরো, সর্ষের তেল দিয়ে সন্ধ্যের পর বাড়ির প্রধান দরজার মাঝে জ্বালিয়ে দিন। এতে সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। বাড়ির গৃহকর্তা প্রতিদিন বাড়িতে তৈরি প্রথম রুটি গুড় দিয়ে মাখিয়ে গরুকে খাওয়ান ও শেষ রুটিটি কালো কুকুরকে খাওয়ান। এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। ঘরে আলমারি এমনভাবে রাখুন যাতে তার মুখ উত্তর দিকে খোলে, এতে সম্পদ বৃদ্ধি হয়। বাড়িতে কলা গাছ ও ডালিম গাছ লাগান ও প্রতিদিন ভক্তি সহকারে পূজা ও আরতি করুন। পূজা শেষে প্রসাদটুকু নিজে খেয়ে বাকিটা পরিবারের সদস্যের মধ্যে বিলি করে দিন। বাড়িতে যদি আর্থিক সমস্যা আসে, অর্থ বেরিয়ে যায়, তবে বাড়ির কর্তা রাতে নিজের মাথার নিচে তামার পাত্রে লাল চন্দন দিয়ে রেখে দিন। পরের দিন সকালে উঠে কারোর সাথে কথা বলার আগে সেটি তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। এটি বেশ কিছুদিন করুন, আর্থিক সমস্যা কেটে যাবে।